আমার কাছে আমার করা প্রত্যেকটা রান্নাই অনেক বেশি ভালো লাগে। সবারই নিজের কাজগুলো ভালো লাগা উচিত। অন্যান্য খাবার যেমন তেমন, নুডলসটা আমি নিজেই রান্না করতে পছন্দ করি। অন্য কারো হাতে noodles আমার খুব একটা বেশি ভালো লাগে না। তবে আমার এক স্টুডেন্ট অভ্র, ওর আম্মু বেশ ভালো পাস্তা noodles রান্না করেন। উনি মাঝে মাঝে আমাকে নাস্তায় হচ্ছে পাস্তা noodles রান্না করে দেন। তবে অবশ্যই রেস্টুরেন্টের সাথে তো আর কম্পেয়ার করা যায় না। যেহেতু সারা সপ্তাহ আমি বাসায় থাকি না, তাই শুক্রবারটা কেমন যেন ফাঁকা ফাঁকা লাগে। তাই আমি অনেক বেশি মিস করি আমার ব্যস্ততাগুলো। এই জন্যই শুক্রবারগুলোতে বেশিরভাগ সময় আমি চেষ্টা করি টুকিটাকি কিছু না কিছু রান্না করতে। রান্না করতে আমার অনেক বেশি ভালো লাগে। আমি আসলে নিজের মতো করেই রান্না করি, অন্যান্য রেসিপি আসলে খুব একটা ফলো করা হয় না। আজকে দুপুরে যেহেতু মুরগি রান্না করা হয়েছিল, আম্মুর কাছ থেকে চেয়ে দুই টুকরা মুরগির মাংস আমি তুলে রেখেছিলাম আগেই। একদমই সিম্পলি noodles রান্না করি, অ্যাজ ইউজুয়াল যেভাবে রান্না করা হয়, বাট আমি অনেক বেশি মশলা ইউজ করি। আসলে এতটা মশলা খাওয়াও ঠিক না, তবে আমি নুডলসের ক্ষেত্রে মশলার দিক থেকে একটুও কম্প্রোমাইজ করতে পারি না। তেমন কিছুই না, সেদ্ধ করা নুডলসটাকে ভাজা পেঁয়াজ, মরিচ, মাংস আর ডিমের ঝুড়িতে দিয়ে ইচ্ছে মতো মশলা দিতে হবে। সয়া সস, টমেটো সস দিলে আরও বেটার টেস্ট আসতো, বাট আমার বাসায় ছিল না। আমি মাংসটাকেও পুড়িয়ে ফেলেছিলাম, বাট ব্যাপার না, এটা আমি নিজেই খাবো। অ্যান্ড then সব কিছু একসাথে মিক্স করে নিলেই হয়ে যাবে। রান্না আসলে যেমনই হোক, নিজে করেছি অ্যান্ড খাওয়ার মতো হয়েছে, এটাই সবচেয়ে বড় কথা। আমার রান্না আসলে খুব একটা বেশি খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়, বাট আমি যে গুছিয়ে রান্নাবান্না করতে হয় সেটা আমি পারি না। আমি খুব এলোমেলোভাবে রান্না করি, এখন ওইটা তো তখন সেটা, কখন কোনটা যে দিতে হবে ঠিকঠাক মতো দেই না, বাট মোটামুটি ভালোই হয়। আমি ছাড়াও আমার নিজের রান্নার অনেক ফ্যান ফলোয়ার্স রয়েছে, যেমন আমার ভাইয়ারা, আমার ভাবিরা, এবং এছাড়াও যারা যারা আমার রান্না খেয়েছে তারা সবাই বলেছে যে আমি খুব ভালো রান্না করি। আজকের পুরো ভিডিও জুড়ে আমি নিজের রান্নার প্রশংসা নিজেই করে ফেলেছি। অন্য কোনো দিন আমার অন্য কোনো রান্নায় অন্য কোনো প্রশংসা করব নিজের। নিজের প্রশংসা আসলে নিজে করা খারাপ না, কারণ অন্যরা তো পচা কথা বলতে তো রেডিই থাকে সব সময়। সো বেশি বেশি করে খাওয়া দাওয়া করেন, নিজের প্রশংসা নিজে করেন। আল্লাহ হাফেজ।